মার্কা ইউনিয়ন 4 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, মার্কা ইউনিয়নের আহ্বায়ক জনাব জাহাঙ্গীর মিয়াজি, উপস্থিত প্রধান অতিথি আমাদের সবার ভবিষ্যতের কাণ্ডারি ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব, বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দাউদকান্দি যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব জসিমউদ্দিন আহমেদ এবং বিবি জাহাঙ্গীর সহ উপস্থিত এখানে আমাদের বিশেষ অতিথি নেতৃবৃন্দ এবং সামনে আমাদের এই মার্কা, বীরেশ্বর এবং দৌলতপুর ইউনিয়নের নেতাকর্মীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আজকে এটা কি ইফতার পার্টি না জনসভা? আমি তো কিছুই বুঝতে পারতেছি না, কারণ আমরা অনেকগুলা 10টা ইফতার পার্টি করেছি, তার মধ্যে আমার মনে হয় এই বিনা নোটিশে, একদিনের নোটিশে আপনারা যে চমৎকার একটা ইফতার পার্টি করেছেন, সেই জন্য আপনাদের সবাইকে আমি আমার দলের তরফ থেকে ধন্যবাদ জানাই। কারণ আমি মনে করেছিলাম যে একদিনের নোটিশে আসলে কি লোকজন হবে কিনা। এখন আমার আসলে অবাক লাগে যে আপনারা এই মার্কা ইউনিয়নের জনগণ এই বিএনপিকে যে কত ভালোবাসেন, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে যে কত ভালোবাসেন, ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবকে যে কত ভালোবাসেন, তার প্রমাণ আজকে আপনারা দেখিয়ে দিলেন ইনশাআল্লাহ। আশা করি আমাদের এই সামনে একটি নির্বাচন হবে, আপনারা এই 15টা ইউনিয়নের মধ্যে মার্কা ইউনিয়নের জনগণ দেখে দিবেন সর্বোচ্চ ভোট দিয়ে মারুফ সাহেবকে এই সংসদে পাঠিয়ে আমাদের জনগণের সেবা করার সুযোগ করে দিবেন, দিবেন তো ইনশাল্লাহ? আসলে ইফতারের টাইম, ইফতারের সময় বক্তব্য দেওয়ারও বেশি সময় নাই। আমাদের নেতা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। এই ইফতার মাহফিলে যারা কষ্ট করেছেন তাদের সবাই মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব জিন্দাবাদ, ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব জিন্দাবাদ।